নাকি বই রইছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নও যাই ক্ষেতের ভিতরে ঢুকি।
আজকের পাট পাট খেতে যাবো না, বুঝছো কি? আজকে ওই যে আমরা ভেন্ডি খেতেছে না, উমরা যাই গে।
হ্যাঁ, আজকে আবার ভেন্ডি খেতে কে?
আরে এনে বিলে বললে ব্যাগ মাথা মুথা দেখে, বুঝছো কি? ওরে ঘরের পিছে বেতেরারা হাল দুই আছে ছোট দেওরা রে, আইরে এত বেলা হয় ভাবি জান পান্তা নাই মোর পেটে রে। এই রোদের মধ্যে মেজাজটা খাইলে আমার খারাপ হইতেছে না। চিন্তা করেন স্যার, কতক্ষণ ধরে বই রইলাম ভাবির খবর নাই, পাট খেতের বগলে এতক্ষণ বই থাকলে আমার খারাপ করবো না, খারাপ করবো না, আর থাইকে খারাপ হয়ে গে ভাবি ওই ভাবির জন্য নেশা বাবা গো। আমি আমি ভাবিরে যা দি হারি ভাই তো তা দি হারে না, ভাই তো দি হারে না। আর আমি যা দি হারি ওই লোভে লোভে ভাবি আমার বগলে আহে, আইলে টুপুত করে পাট খেতে নিয়ে যাবো গা।
স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতন গো। দেওরা মরলে হব পাগল, হব দেশান তোরি রে। বুঝলাম না এই বানরে ক, এই বানরটাই বুঝেই না যে স্বামী মরলেও তো আমার কোনো আফসোস নাই, কিন্তু এই দেওরার যদি কিছু হইয়া যায় তাহলে কি আমি বাঁচমু? দেওরার আমি যেটা কই সেইটাই হনে। দেওরাই আমারে যে দেওয়া দেয় আমি কি ভুলবার পারমু? কিন্তু কই খুঁজমুটা কোনে এখন?
আরে ভাবি তোমার আইতে এত দেরি হইলো কে?
আরে তোমার আমি কতক্ষণ ধরে খুঁজতেছি, খুঁজেই পাই না।
খুঁজতাছো তো, কিন্তু আমি তো এনে তোমার নাকি বই রইছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নও যাই ক্ষেতের ভিতরে ঢুকি।
আজকের পাট পাট খেতে যাবো না, বুঝছো কি? আজকে ওই যে আমরা ভেন্ডি খেতেছে না, উমরা যাই গে।
হ্যাঁ, আজকে আবার ভেন্ডি খেতে কে?
আরে এনে বিলে বললে ব্যাগ মাথা মুথা দেখে, বুঝছো কি? উমরা গাছ বড় বড় আছে, একবার আউল হয়ে যাবো গা। আর মনে করো যে তুমি জানি আবার কইছিলে আজকে বেশি বেশি নিয়ে আইছি, আজকে যা মজা।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
আচ্ছা আজকে আমি দিব আর তুমি খালি খাবা। হ্যাঁ
আচ্ছা আসো আসো।
কসে কসে শালিরে কনে খুঁজুম, মান সম্মান একবারে মাইরা হলাইছে। ওরে আজকে পাইলে পাড়া দিয়ে আজকে মাইরা হলাম কাউসে। তাও ঘরের বউ যদি পাড়ার দেওয়ার ঘরে লাগে যদি ওই বেন্ডি খেতে পাট খেতে ঘুরে মান সম্মান থাকে, আজকে তোরে ফাইরা হলাম আজকে।
রান্নার বেলাও শেষ হয়ে যাইতাছে, কখন যে রান্না করবানে। যাক, যেটি তুলছি এটি রান্না করে ফেলবানে। হাই হাই, এ এগুলা কি হইতাছে এই জায়গায়?
হ্যাঁ
চিন্তা করা যায়। এ তুমি না শরীফের বউ?
তো
এই জামাই ধুয়ে দেওয়ান নিয়ে এসে বিড়ি খাইতাছো ক্ষেতের মধ্যে বইয়ে বইয়ে,
খাইতেছি।
তা তোমার কি
তোমাকে কি শরম লজ্জা কিছু নাই? হ্যাঁ,
এর শরম শরম কি?
শরম লজ্জা থাকবো না কে? শরম লজ্জা আছে দেখে তো আমরা কাপড় চোপড় পরে বসে রয়েছি।
হ্যাঁ ভাত খাইলে দোষ না, মাংস খাইলে দোষ না, পোলাও খাইলে দোষ না, বিড়ি সিগারেট খাইলে দোষ, তাই না?
মহিলা মানুষ হইয়ে আমরা খেতে আনলে বই বিড়ি খাইতাছো, আবার বড় বড় কথাও কইতাছো।
তোমার তোমার যদি কম পড়ে তুমিও খাও।
ধরো তুমি ওটা জ্বালাও।
মানুষের মাথা তো খাই ভাই, আমি শরীফে যাইয়ে খবর দিতাছি।
দেওগা যাও, তুমি শরীফের সাথে বিয়াই বওগা যাও।
যাও।
মহিলা
খবর দেন লাগবো না, হাই না খবর দেন লাগবো না। আজকে হাতে নাতে ধরছি, আজকে ধরছি হাতে নাতে।
কি
তুই যদি তোর ভাবিরে নিয়ে বিড়ি খাস, তুই আমার ঘরের সামনে বইয়া খা তুই,
হ্যাঁ তোমার ঘরে খালে তুমি তোরা মারবা না?
আমি কিছুই কমো না। পাট খেতে এখন যদি তোরা বেরস, এই কোনেসা যদি বেরস, এন থেকে তো গরমে গামবি।
গাম বইতে গাইমে হারছি তো গামতাছে শরীর।
এই গাম নিয়ে যখন কোনিসা যখন বেরোবি, একজন মানুষ যদি দেখে যে এরা পাট খেত গাড়ি খেত জঙ্গল দিয়ে কেসে থেকে বেরোইলো,
আমরা কি আমরা কি বিলা কোনো পরিশ্রম করছি কি?
ওইটা কি মানুষে বুঝবো? ওইটা মানুষে বুঝবো। আই তুই যে অন্যকে যে আওলে হস, এই পাট খেত গাড়ি খেত দিয়ে যা হস, যদি যাইতে ধরে
কি কও?
এরা যাইতে ধরবো।
দেখছা কেমনে করে কিনছি তোর নিকে
ও কিনছো? দাও, লক্ষ্মী স্বামী আমার।
লক্ষ্মী স্বামী তো সুমে দেয় গাল হরিয়ে রাখিস,
ওরা এই তো রাখছি যে না দাঁড়াচ্ছি দাও না তুমি
সুমে আমারে দিছে,
তোমারই তো দিলাম।
ভালো করছে।
তাহলে আমারে বিড়ি ভাইয়া সুমে দেশ অগরে কি করস?
আমার কিছুই কয় না, কি করবো?
ওরে তো আজ পর্যন্ত চুমা টুমা দেই নাই, তুমি দিবার বলে দিমু।
এই বিড়িটা খাওয়া শিখছাল ওর দাদির লগে থেকে, ওর দাদিরে বিড়ির মুড়া কিনা দিছি, এই খাওয়াটা শিখছে বেচছে নো।
হুম ভালো হইছে, যাও ভাবি যাও।
আর কোনদিন আমার বউরে ইশারা দিবি না,
না না দিলাম।
বিকেলে আবার আমি বুঝছো।
আচ্ছা মেসটা নিয়ে যাও।
তোরে কিনা দিলাম তাও আবি তুই
আরে দাঁড়ের লাগে কত কথা থাকে না।
কথা ঘরে বয়ে কবি নো।
নাও
যা আমি তো গোবাই তামনি বুঝছো কি?
দেখি খারাসে
আরে কিছু হয় নাই, আরে ফুচি নাচি বাড়তাছে।
চুল আইলে নাই, কাপড় আইলে দিলেও নাই।
যা।
যাও আরে বাইতে আরে টাঙ্গাইলে মেডিকেল করে আনো গা।